মেরে আগে মেরে পিছে হাত জোরে দুনিয়া ভাগে, बस इतना सा ख्वाब है, बस इतना सा ख्वाब है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন এই ভিডিওর টপিক হচ্ছে নাই, আমার কিচ্ছু নাই, না সব শেষ হয়ে গেল, এইটা বিক্রি করে দিতে হবে, ওইটা বিক্রি করে দিতে হবে, কাজের লোক ছাড়া দিতে হবে, শখের গাড়ি বিক্রি করে দিতে হবে। এইবার তোমরা ধরে ফেলছো আমি কারে নিয়ে বলতে আসছি। হ্যাঁ, নাই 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 বেবি, নাই বেবি, সেটা হলো গিয়া টিয়া। টিয়ার মুখে নাই নাই নাই, আমার টাকা নাই, আমার ভিউজ নাই, আমার ইনকাম নাই, নাই নাই নাই। বিগত তিন বছর আগে এই একই বিষয় নিয়ে কথা বলতো ম্যান্ডি, আর যেটা নিয়ে অন্দরমহল ভিডিও বানিয়েছিল, নেই নেই নেই, এত কেনা কিনছে, এত কেনা কিনছে, তারপরেও নেই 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 নেই। সেই রোগটা তিন বছর পরে টিয়ার মধ্যে ট্রান্সফার হয়েছে। যখনই ভিউজ চল্লিশ হাজারের নিচে নেমে এসেছে এক দেড় দুই লাখ থেকে, তখনই নেই নেই নেই, আমার কান্না, বাড়িতে টাকা পাঠাতে পারছি না, বাড়িতে ভাত খরচা পাঠাতে পারছি না, তারপরে গাড়ির কিস্তি টানতে পারছি না, আমার ভিউজ নাই, আমার ভিউজ নাই, আমার ভিউজ নাই। এই যে নাই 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 রোগটা এখন টিয়ার উপরে চাইপা ধরছে। আমি কিন্তু টিয়ারে নিয়ে সবসময় ভিডিও করি না, তোমরা কিন্তু ভালো মতোই জানো। সেদিন একজন কমেন্ট করেছে, তুমি একটু বাঙাল ভাষায় ভিডিও করবা, তো আমি প্রত্যেকটা ভিডিওর মাঝখানেই বাঙাল ভাষা প্রয়োগ করি, তোমরা খেয়াল করবা, মাঝে মধ্যে আমি বাঙাল ভাষা দিয়ে ভিডিও করি, যখনই ইচ্ছা হয় তখনই কিন্তু আমি বলি। আমি মিক্স মিশ্রিত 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 ভাষা ব্যবহার করি, কখনো ভুলভাল ইংরাজি, ভুলভাল বাংলা, ভুলভাল ভুলভাল কথাবার্তা, এই সমস্তই বলি, তাও তোমরা এত এনজয় করো। দেখেছো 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 তোমরা কত আমার মতন ভুল। <laughs> যাই হোক, টপিকে আসি। কালকে দেখলাম, কালকের মানে আজকের ভিডিওতে দেখলাম টিয়ার শরীর বড্ড খারাপ, ঠিক আছে? টিয়ার শরীর বড্ড খারাপ, আজকেরটাই তো দেখলাম, এক মিনিট একটা মিনিট, হ্যাঁ আজকেরটাই তো দেখলাম, তার সাথে সাথে ওর লাইভটা দেখেছি, তো এর জন্য একটুখানি কনফিউশনে পড়ে গেছি, তার জন্য ভাবলাম যে না একটুখানি শিওর হয়ে নিই, তারপরেই কিন্তু তোমাদেরকে বলবো। জলদি আয় জলদি আয়। হ্যাঁ, আজকের ভিডিওতেই দেখলাম সাত ঘন্টা আগে ভিডিওটা করেছে, বাইশ হাজার ভিউজ হয়েছে গতকালকের। ওর পজিশন, শারীরিক কন্ডিশন, মানসিক কন্ডিশন তুলে ধরেছে, ঠিক আছে? তো গতকালকে ওর শরীর ভালো ছিল না, তো লাইভেও আসতে পারেনি। আর পয়সার স্যাক্রিফাইস যেখানে মানুষ করে সেখানে মানুষ মিথ্যে কথা বলে না। মানে ওর যে শারীরিক কন্ডিশনের কন্ডিশনটা খারাপের দিকে যাচ্ছে, মানে শারীরিক অবনতি হচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। ও মাঝে মধ্যেই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, ঠিক আছে? দেখছি আসলে অতিরিক্ত লোভ যখন ঢুকে যায় না শরীরের মধ্যে, তখন দেখবে মানুষের এরকমই পরিস্থিতি হয়। কিছু মানুষ দেখবে খেয়ে পরে শান্তিতে আছি ভাই, এইরকমই থাকতে চাই, বেশি হেডেক নেওয়ার আমার দরকার নেই, অনেকে এরকম আছে। কিন্তু কিছু মানুষ আছে, বেশিরভাগ মানুষই এরকম আছে, আরও চাই, আরও চাই, আরও চাই, এরকম একটা মানুষের মধ্যে একটা প্রেরণা কাজ, তাড়না, প্রেরণা, এটা প্রেরণা না, তাড়না কাজ করে শরীরের মধ্যে। আর সেটাই হচ্ছে হয়েছে টিয়ার মধ্যে। ওদিকে কিন্তু ইসের মধ্যেও হয়েছে, কি যেন বলে, বৌরানী আর হিল্লোলের মধ্যেও হয়েছে। ফারাক অবশ্যই আছে, সেটাই তোমাদেরকে বলছি। তো টিয়ার মধ্যে কি হয়েছে, টিয়ার দুদিন পর পর অসুস্থ। গতকালকের যে ভিডিওটা আজকে টিয়া শেয়ার করেছে সেখানে ঘোর অসুস্থ, চোখ মুখ দেখলে বোঝা যায় জানো তো কোনটা নাটক আর কোনটা অরিজিনাল। তো এই যে অসুস্থতা, দিনের পর দিন, কয়েকদিন পর পর কয়েকদিন পর পর টিয়া যে অসুস্থ হয়ে পড়ছে, তার পেছনে কি কারণ জানো তো? এক্সেস খাটনি। একটা লাইভ করা টানা এক ঘন্টা, এক ঘন্টার উপরেই করে, টানা এক ঘন্টার উপরে লাইভ করা, কন্টিনিউ বকে যাওয়া, এমনি জাস্ট শাড়িটা গায়ে ফেললাম বা নাইটিটা গায়ে ফেললাম তাহলেই তো হয়ে গেল না, তার কোয়ালিটি, তার নাম কি, মানে শাড়িটা কি নাম, শাড়িটার নাম কি, শাড়িটার কোয়ালিটি, শাড়িটার কাজ কি কাজ করা রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং এলাবোরেট করতে হয়, এলাবোরেট করতে হয়, ঠিক আছে? তো সেখানটায় দাঁড়িয়ে মানে কি বলবো, এক্সেস খাটনি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই কাকিমাকে আবার ফিরিয়ে এনেছে। এই মাঝে বলছিল একদমই ইনকাম নেই, ইনকাম বন্ধ হয়ে গেছে, চোখের জলে নাকের জলে এক হয়ে কাকিমাকে বিদায় জানিয়ে দিল, কাকিমাও কান্নাকাটি করলো। এখন দেখছি আবার কাকিমা আসছে, হেল্প করছে। অ্যাকচুয়ালি একা তো সম্ভব নয়। আমরা যেটা ভিডিওতে দেখছি, মানে লাইভে দেখছি, ওখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। এরপরে আছে বুকিংগুলো কনফার্ম করা, কনফার্ম করা মানে বুকিংগুলো যে আসছে সেগুলোকে দেখা, দেখে প্যাকেজিং করা, তারপরে আবার কত কিছু করা। হ্যাঁ, চারটে ছেলেও নাকি রেখেছে, চারটে ছেলেও নাকি রেখেছে, তা সত্ত্বেও কিন্তু নিজেদের অনেক বলে না রেসপন্সিবিলিটি থাকে। তো সেই সমস্ত রেসপন্সিবিলিটি পালন করতে গিয়ে রাত একটা দুটো বাজছে ঘুমোতে, তারপরে সকালবেলা উঠছে নটা দশটার সময়। এমনিতেও যখন ওরা এই বিজনেস করতো না তখনও দেখেছি নটা দশটার সময় কিন্তু ওরা ঘুম থেকে উঠতো। আর এখন খাটনির পরিমাণ বেড়েছে। টিয়ার চেহারা কি ছিল আমরা দেখেছি, কি মোটা ছিল, পিঠটা এইরকম উঁচু হয়ে গিয়েছিল, কিন্তু সেই টিয়া কিন্তু এখন একটা সুন্দর চেহারায় এসেছে। এটা কিসের জন্য এসেছে? এক্সারসাইজ করে না, অতিরিক্ত খাটনি খাটার ফলে কিন্তু শরীরটা ভেঙেছে। কিন্তু ওর শরীর ভেঙে যেই জায়গায় এসেছে সেটা কিন্তু ঠিক আছে। ওর বরের কিন্তু চেহারাটা একটু ভালো হয়েছে, যা ছিল তার থেকে একটু ভালো হয়েছে। কেন বলো তো ভালো হয়েছে? ইনকাম হচ্ছে তাই, ইনকাম হচ্ছে তাই, আর একটু আধটু ইনকাম হচ্ছে না, মোটা টাকা ইনকাম হচ্ছে। অ্যামাউন্ট তোমরা এটা ধরে নাও ও ইউটিউবে মান্থলি যেই টাকা ইনকাম করছে না, ধরো ও ইউটিউবে মাস গেলে ও এক লাখ সব কিছু দিয়ে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করছে। ও এই যে বিজনেস করছে না, অনলাইন কাপড়ের যে বিজনেস করছে, তাতে ও এই ইউটিউব থেকে যে ইনকাম করে দুগুনা ইনকাম করছে, দুগুনা। এইবার তোমরা বলবে তুমি জানলে কি করে? কথা ওর ভিডিওতেই রয়েছে, এই কথা ওর ভিডিওতে ও নিজের মুখ থেকে বলেছে। প্রথম দিন যারা বিশ হাজার টাকার মাল তুলে চার দিনের মধ্যে সেল করে দিতে পারে, চার দিনই মনে হয় বলেছিল, তো চার দিনের মধ্যে যারা সেল করে দিতে পারে, আর যারা কিনা ব্যবসা এত বৃদ্ধি পাচ্ছে, এত বড় হচ্ছে, সেল না হলে তো মানুষের স্টক তোলে না, না প্রোডাক্ট তো আর তোলে না, সেল না হলে তো বোকার মতন তো আর তুলে নষ্ট করবে না। সেল হচ্ছে, হিউজ পরিমাণে সেল হচ্ছে, তার জন্য স্টক আনছে, স্টক খালি হয়ে যাচ্ছে। আর এখন তো মরশুম, বাঙালির বারো মাসের তেরো পার্বণ, আর মহিলাদের কিছু না হলেও কিনতে ইচ্ছা করে দেখে দেখে, ঠিক আছে? তো ওরা ইউটিউব থেকে যা ইনকাম করে টিয়া, তার দুগুনা ইনকাম করে হচ্ছে এই তোমার এই বিজনেস থেকে। তারপরেও টিয়া কি বলে, ইনকাম কমে যাচ্ছে। যখন ও বলছে কথাগুলো, যখন বলছে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নিচে লেখা দিয়েছে ভিউজ কম হচ্ছে, তাই ভিউজ কম হচ্ছে, তাই টাকা পয়সাও কম হচ্ছে। টিয়া কোনো সময় একটু যদি কৃতজ্ঞতা বোধ থাকে নিজের না, এই যে নেই নেই ভাবটাকে দূরে সরিয়ে না অরিজিনাল কথাগুলো দর্শকদেরকে বলো যে তোমরা কতখানি কতখানি সরি কতখানি প্রফিটের মুখ দেখলে পরে দিনকে দিন ব্যবসা বেড়ে চলেছে। এই তো এর মাঝেই প্রচণ্ড রোয়াব দেখিয়ে বললে, খেটে খাই, বসে বসে খাই না, কেউ এসে ভাত দিয়ে যায় না, খেটে খাই। হিংসা কেন করছো? পাড়ার লোক হিংসা কখন করে? একশো বার কারোর উন্নতি দেখলে কেউ সহ্য করতে পারে না। ওর পাড়ার লোক হিংসা করছে, আমরা ভিডিওতে দেখছি স্টক আসছে, কিন্তু পাড়ার লোক সামনে দাঁড়িয়ে থেকে দেখছে কি পরিমাণে সেল হচ্ছে, কি পরিমাণ কি পরিমাণ মাল বেরোচ্ছে, তারপরে কি পরিমাণে মাল ঢুকছে, সেগুলো পাড়ার লোক দেখছে। পাড়ার লোক হিংসে কখন করবে? ব্যবসা ডাউনে গেলে হিংসে করবে, নাকি ব্যবসা চরম উন্নতির শিখরে গেলে তারপরে গিয়ে হিংসা করবে? এত ব্যবসা চরমে উঠছে, উন্নতি পাচ্ছ, উন্নতি হচ্ছে, তারপরে গিয়েও মুখ থেকে নেই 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 শব্দটা যাচ্ছে না, না যাচ্ছে না নেই নেই শব্দটা। কি হবে এত নেই নেই বলে? এত নেই নেই বলে কি হবে? সত্যি মানুষের লোভ মানুষকে কি করে দেয়। টিয়াকে দেখো অসুস্থ করে দিচ্ছে অতিরিক্ত পরিমাণে লোভ। প্রত্যেক দিন লাইভ করা, প্রত্যেক দিন সেইগুলোকে গোছানো। চারটে ছেলে রেখেছে, ভাবো ইনকাম যদি না হয় চারটে ছেলে পুষতে পারে?
তাদেরকে মাস মায়না দিতে হবে না? তাদেরকেও তো মাস মায়না দিতে হবে। এদিকে বলছে ভিউজ কম, টাকা নেই, আর ওদিকে চারটে ছেলে রেখেছে, ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আরও পাক, আরও বৃদ্ধি পাক। কিন্তু এই যে নেই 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 করা, তারপরে অতিরিক্ত পরিমাণ লোভ, শারীরিক অবনতি হচ্ছে, শারীরিক অবনতি হচ্ছে। আর তার প্রকোপটা গিয়ে কোন জায়গায় পড়ছে জানো? ছেলেটার হেলথে। এই যে ছেলেটার নাম করে কান্নাকাটি করে মানুষের কাছ থেকে টাকা তুলেছে, ঠিক আছে? যেই ছেলের জন্য মানুষের কাছ থেকে টাকা তুলেছে, যেই ছেলেকে সামনে রেখে আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা ভেবেছে, মিথ্যে কথা বলে, মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে যে আমার জন্য নাকি বিএমটি করানোর টাকা মানুষের দেয়নি আমার জন্য, এই মিথ্যে কথার মানে কি বলবো প্রতিদান যে কিভাবে পাবে সেটা ওরা নিজেরাই বুঝতে পারবে। আমার মুখে কিছু বলার দরকার নেই, মানুষকে মিথ্যে কথা বলে ফাঁসানোর চেষ্টা। তো যাই হোক, এই যে কি বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ, যেই ছেলেকে দেখিয়ে এত লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে উঠিয়ে সেই চিকিৎসা না করিয়ে অন্য চিকিৎসার দিকে গেল, যে আমার ছেলের এই চিকিৎসা করি বা ওই চিকিৎসা, ছেলেটা সুস্থ তো হচ্ছে, সেই ছেলেটা ঠিক মতন খেতে পর্যন্ত পাচ্ছে না। টিয়ার হাজবেন্ড নিজের মুখে বলছে যে ছেলেটা ঠিক মতন খেতে পাচ্ছে, খাওয়া দাওয়া হয়নি, তাই ওকে রান্না করতে হয়েছে। টিয়ার শরীর এতটাই খারাপ যে ও রান্না পর্যন্ত করতে পারছে না। আর কাকিমাও আসতে পারেনি, কারণ তার নিজের ডাক্তার দেখাতে গেছে, তার জন্য আসেনি, আর রান্না বান্নাটাও হয়নি, তার জন্য টিয়ার হাজব্যান্ড রান্না করেছে। ওই দিক সামলে ওদিকে শাড়ি ঠাড়ি রাখবে, সেই র্যাক তৈরি করছিল, র্যাকটা তৈরি করছিল, আর হচ্ছে তোমার এদিকে রান্না বান্না সারছিল। ভাবো, যেই ছেলের জন্য এত কিছু করলো, মানুষের কাছ থেকে টাকা তুললো, সেই ছেলের খাওয়া দাওয়ার দিকে কোনো নজর নেই। কেন নজর নেই? কারণ নিজে অসুস্থ হয়ে পড়ছে। নিজে অসুস্থ হয়ে পড়ছে কিসের জন্য? আরও চাই, আরও টাকা চাই, শান্তি, শান্তি তো এইতে আসে। সত্যি কি শান্তি আসছে? দুদিন পর পর টিয়া অসুস্থ হচ্ছে, অতিরিক্ত অতিরিক্ত ওভারলোড নিয়ে ফেলছে, ওভারলোড নিয়ে ফেলছে, চাপ নিয়ে ফেলছে, মানসিক চাপ, শারীরিক চাপ, তার জন্য কিন্তু প্রপার ঘুম হচ্ছে না। আজকে আমি দিনে তিনটে ভিডিও করি, আমি কিন্তু ঠিক টাইম মতন ঘুমাতে যাই, ঠিক টাইম মতন ঘুম থেকে উঠি। আমার স্লিপিং পিলসও খেতে হয় না, ভগবানের ইচ্ছে, ভগবানের দয়ায় আমার স্লিপিং পিলস খেতে হয় না। আমার মাথার উপরে তিনটে কেসের চাপ, তারপরেও কিন্তু আমি ঘুমাই, ঠিক আছে? আমি অতিরিক্ত চাপ নিই না। তিনটে ভিডিও দিচ্ছি, যা ভিউজ হয় হবে, কোনো সময় তো দুটো ভিডিওও দিচ্ছি, এটাই আমার চাপ হয়ে যাচ্ছে। তাহলে ভাবো টিয়ার ওই বিজনেসের দিকে কতখানি নজর নজর দিতে হচ্ছে।
ঠিক তেমনি বৌরানী আর হিল্লোল, বৌরানীর গলা ঠিকই হচ্ছে না। কেন? কারণ এই যে কথা বলতে হচ্ছে, কন্টিনিউয়াসলি কথা বলতে হচ্ছে। এরা তো এত কথা বলেনি কোনো সময়, এরা এত কথা বলেনি কোনো সময়, সেই কারণে এদের শারীরিক অবনতি হচ্ছে। ওই যে আরও চাই, আরও চাই, আরও চাই, সুযোগ যখন আছে পয়সা কেন কামাবো না, কিন্তু তার পাশাপাশি কিন্তু শারীরিক অবনতিটাও হচ্ছে। আর তার প্রভাব ডিরেক্ট কোথায় গিয়ে পড়ছে? টিয়ার ছেলের শরীরের উপরে, মনের উপরে, ভবিষ্যতের উপরেও পড়ছে। কেন বললাম ভবিষ্যতের উপরে? হ্যাঁ, এই বিজনেসটা ধরে রাখতে পারলে পয়সার অভাব হবে না ভাই, কিন্তু ছেলেটার পড়াশোনা, ছেলেটার টাইমলি খাওয়া দাওয়া, ছেলেটার ঠিক মতন টেক কেয়ার, সেইগুলো কি হচ্ছে বলো? সেইগুলো কি হচ্ছে? সেইগুলো কিন্তু হচ্ছে না, বুঝতে পেরেছো? তো এই বিষয়টা নিয়ে ভাবলাম আজকে তোমাদের সামনে বিষয়টা নিয়ে আসি। মানুষে বাহবা দিচ্ছে, কিন্তু এই যে দুদিন পর পর শরীর খারাপ, এটা ধীরে ধীরে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এটা তো একমাত্র ভগবানই জানে, ঠিক আছে? ব্যবহার, কার ব্যবহার কি, কীরকম, কে কতটা বলে না মানুষের সাথে মিশতে পারে, সেটা আমরা দেখে নিয়েছি। এর বাড়ি তার বাড়ি যাওয়া, কার সঙ্গে কার সঙ্গে কে কীরকম মিশতে পারে আমরা অন ক্যামেরা দেখে নিয়েছি। শুধু পয়সা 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 ছাড়া আর কিচ্ছু চেনে না, আর কিচ্ছু চেনে না এরা। মানসিক শান্তি এই এর মধ্যে দিয়েই খুঁজে নিচ্ছে, জানি না পাচ্ছে কি না। দুদিন পর পর অসুস্থ হলে পরে, শারীরিকভাবে সুস্থ না থাকলে পরে মানসিক শান্তি শুধুমাত্র পয়সার মাধ্যমেই আসে ভাই, জানি না। সুস্থ শরীর সুস্থ মন, তারপরে গিয়েই আসল শান্তি, তাই না বলো? তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, বেশি বড় করলাম না। কেমন লাগলো, কথাগুলো ঠিক বললাম কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর টিয়াকে বলছি, এত নেই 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 করো না, হ্যাঁ, এত নেই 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 করাটা ভালো না। দু হাতে পয়সা কামাচ্ছ, প্রচুর টাকা ইনকাম করছো, যাদের বোঝার ক্ষমতা আছে তারা ঠিক বুঝতে পারে, এত নেই নেই করতে নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।